যোগ শব্দের অর্থ কি শুধুই আসন, শারীরিক ভঙ্গি, নাকি প্রাণায়াম, নাকি ধ্যান, নাকি আসন, প্রাণায়াম, ধ্যান এই তিনটে মিলেই যোগ? আসুন এগারোতম বিশ্ব যোগ দিবসে আমরা জানি যোগ স্বাস্থ্যের প্রকৃত অর্থ কি। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে যোগ আসলে কি। যোগ কিন্তু আসলে শুধুমাত্র আসন, প্রাণায়াম বা মেডিটেশন নয়। যোগ আসলে কি সেটার জন্য কিন্তু এই পুরো ভিডিওটি দেখতে হবে। সবার আগে আমাদের জানতে হবে যোগের উৎপত্তি কবে হয়েছিল। যোগের উৎপত্তি কিন্তু বেদেরও আগে হয়েছিল। আর্যরা ভারতবর্ষে আসার আগে ভারতবর্ষে যখন সিন্ধু সভ্যতা ছিল তখন সেই সিন্ধু সভ্যতার সময় কিন্তু যোগের অভ্যাস হতো। এবার প্রশ্ন আসতে পারে তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে যে যখন সিন্ধু সভ্যতার খনন কার্য হয় এবং সিন্ধু সভ্যতা আবিষ্কার হয় তখন সেখান থেকে যে সমস্ত মুদ্রাগুলি পাওয়া গেছিল সেই সমস্ত মুদ্রাগুলির মধ্যে কিন্তু যোগ আসনরত মানুষের মূর্তি পাওয়া যায়। অর্থাৎ যে সিন্ধু সভ্যতা অর্থাৎ ভারতে আর্য আসার আগেও যোগ অভ্যাস বা যোগ চর্চা হতো। আমরা জানবো যে যোগ শব্দটি প্রথম আমাদের উৎপত্তি কোথায়, যোগ শব্দ এলো কোথা থেকে? প্রথম যোগ শব্দটি পাওয়া যায় হচ্ছে ঋগ্বেদে। এই যোগ শব্দটি এসছে সংস্কৃত ইউজ ধাতু থেকে। এর ব্যুৎপত্তিগত মানে হচ্ছে যুজ্যতে অনেনা ইতি yoga. তাহলে এই যোগ শব্দের অর্থ কি? এই যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত করা, অর্থাৎ একটি জিনিসকে আরেকটি জিনিসের সাথে যুক্ত করাই হচ্ছে যোগ। তাহলে প্রশ্ন হচ্ছে এই যোগ শব্দের অর্থ যে যুক্ত করা, তাহলে কোন দুটি জিনিসকে যুক্ত করা হবে? আমরা জানি যে প্রতিটি জীবাত্মাই পরমাত্মার অংশ। এই জীবাত্মার সাথে পরমাত্মার মিলন করাই হচ্ছে যোগ। এবার আমরা জানবো যোগের পরম্পরা, অর্থাৎ যোগ কোথা থেকে এসেছে। এই যোগ কোথা থেকে এসেছে এটি জানতে গেলে আমাদের পড়তে হবে শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায় এক থেকে তিন নম্বর শ্লোক। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই অবিনাশী যোগ আমি সূর্যকে বলেছিলাম, সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে, মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে ইহা বলিয়াছিলেন। হে অর্জুন, এইভাবে পরম্পরাগত প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জেনেছেন, কিন্তু এরপরে এই যোগ দীর্ঘকাল ব্যবধানে পৃথিবী হতে প্রায় বিনষ্ট হয়েছে। তুমি আমার ভক্ত এবং প্রিয় সখা, সেই জন্য এই পুরাতন যোগ আমি তোমার কাছে বললাম, কারণ এটি অতি উত্তম রহস্য, অর্থাৎ গোপনীয় বিষয়। সুতরাং শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমরা জানতে পারলাম যে যোগের উৎপত্তি কোথা থেকে হয়েছিল বা যোগের পরম্পরা বা কি। এরপরে জানবো আমরা যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যোগের কি ব্যাখ্যা দিচ্ছে। দ্বিতীয় নম্বর অধ্যায় পঞ্চাশ নম্বর শ্লোকে বলছেন যোগ কর্মসু কৌশলম। এবার আমরা জানবো যোগ শব্দের প্রকৃত ব্যাখ্যা কি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন যে এই যোগই হচ্ছে কর্মবন্ধন থেকে মুক্তির উপায়। যোগের ব্যাখ্যাতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতা দ্বিতীয় নম্বর অধ্যায় আটচল্লিশ নম্বর শ্লোকে বলছেন, স্রোতম যোগ উচ্যতে, অর্থাৎ জীবনের অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতিতে বিচলিত হলে চলবে না। মনকে সমস্ত রকম পরিস্থিতিতে শান্ত রাখাই হলো যোগ। এবার আমরা জানবো যে মহর্ষি পতঞ্জলি, যিনি পতঞ্জল যোগ দর্শন লিখেছেন, তিনি যোগের কি ব্যাখ্যা দিচ্ছেন। মহর্ষি পতঞ্জলি তার পতঞ্জল যোগ সূত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় সূত্রে বলছেন, যোগস্য চিত্তবৃত্তি নিরোধ, অর্থাৎ চিত্তের বৃত্ত সকলের নিরোধ হচ্ছে যোগ। অর্থাৎ আমরা যদি এই কথাটাকে ভেঙে বোঝার চেষ্টা করি যে যোগস্য চিত্তবৃত্তি নিরোধ বলতে মহর্ষি পতঞ্জলি কি বলছেন, তাহলে এর মানেটা এরকম দাঁড়াবে, যোগ হলো চিত্তবৃত্তির নিরোধ। তাহলে চিত্ত কি? চিত্ত বলতে মহর্ষি পতঞ্জলি এখানে মনকে বোঝাচ্ছেন। মনের মধ্যে চিন্তা, আবেগ এবং অন্যান্য মানসিক কার্যকলাপ অন্তর্ভুক্ত। এরপরে আসছে বৃত্তি। বৃত্তি কি? বৃত্তি বলতে বোঝাচ্ছে, বৃত্তি বলতে মনের পরিবর্তন বা অস্থিরতাকে বোঝায়। যদি একটি স্থির জলের মধ্যে একটি ঢিলকে ফেলা হয়, সেই ঢিল যেমন তার চারদিকে একটা করে তরঙ্গ তৈরি করে, সেই রকম প্রতি মুহূর্তে মনের মধ্যে বিভিন্ন রকম তরঙ্গ তৈরি হচ্ছে। এই তরঙ্গগুলোকে একত্রে বৃত্তি বলা হচ্ছে। এরপর তৃতীয় কথা আসছে নিরোধ। অর্থাৎ নিরোধ শব্দের অর্থ কি? নিরোধ শব্দের অর্থ হচ্ছে সংযম বা নির্বৃত্তি। অর্থাৎ যোগস্য চিত্তবৃত্তি নিরোধ বলতে বোঝানো হচ্ছে, অর্থাৎ যোগাভ্যাসের দ্বারা মনের অস্থিরতাকে নিয়ন্ত্রণ করে মনকে স্থির ও শান্ত করা যায়। নিয়মিত যোগাভ্যাসের দ্বারা কাম, ক্রোধ, মোহ, অনুরাগ এবং স্নেহ এই পাঁচটি বৃত্তিকে পরিহার করা সম্ভব। এই পাঁচটি বৃত্তিকে পরিহার করতে পারলে মনুষ্য জীবন থেকে মুক্তি লাভ এবং নিজের জীবনকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করে মোক্ষ লাভ করা সম্ভব। অর্থাৎ এক কথায় যোগাভ্যাসের দ্বারা জন্ম মৃত্যুর যে বন্ধন, সেই বন্ধনকে ছিন্ন করে মোক্ষ লাভ করা সম্ভব। এই যোগ সাধনার জন্য মহর্ষি পতঞ্জলি অষ্টাঙ্গিক যোগের কথা বলেছেন। এই অষ্টাঙ্গিক যোগের মধ্যে আটটি অঙ্গ রয়েছে। এই আটটি অঙ্গ হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। যমের মধ্যে আবার পাঁচটি ভাগ আছে। প্রথম হচ্ছে অহিংসা। অহিংসা হচ্ছে শুধুমাত্র প্রাণী হত্যা বন্ধ করাই নয়, তার সাথে সাথে কায় মনোবাক্যে কোনো প্রাণীকে দুঃখ না দেওয়াই হচ্ছে অহিংসা। এরপর হচ্ছে সত্য। সত্য হচ্ছে সর্বদা সত্য কথা বলা এবং জীবনে ছল ও কপটতার আশ্রয় না নেওয়া। তৃতীয় হচ্ছে অস্ত্রেয়। অস্ত্রেয় মানে হচ্ছে চৌর্যবৃত্তি না করা। এরপর চার হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য হচ্ছে জীবনের সংযম, অর্থাৎ সংযমী জীবন যাপন করাকেই এখানে ব্রহ্মচর্য বলা হচ্ছে। এরপর পাঁচ নম্বর হচ্ছে অপরিগ্রহ। অপরিগ্রহ মানে হচ্ছে নিজের সুখের জন্য ধন সম্পত্তি সংগ্রহ না করা, এটাই হচ্ছে অপরিগ্রহ।
এরপর আসছে নিয়ম। নিয়মের মধ্যে পাঁচটি ভাগ। পাঁচটি ভাগের প্রথম হচ্ছে সহজ। সহজ মানে নিজেকে সবসময় শুদ্ধ রাখা, যে সমস্ত যে বস্ত্র পরে আমরা সাধনা করবো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটি হচ্ছে সহজের অন্তর্গত। এরপর দু নম্বর হচ্ছে সন্তোষ। সন্তোষ মানে হচ্ছে আমার কাছে যা আছে তাতেই সন্তুষ্ট থাকা, অর্থাৎ আমার কাছে যেটুকু জিনিস আছে সেইটুকু জিনিসেই সন্তুষ্ট হয়ে জীবনযাপন করা হচ্ছে সন্তোষ। এরপর তিন নম্বরে আসছে তপ, অর্থাৎ সাধনা করা, এখানে তপ বলা হচ্ছে, অর্থাৎ আমরা যে যোগ সাধনা করছি সেই যোগ একনিষ্ঠ মনে সেই যোগ সাধনাকে করাই এখানে তপ বলা হচ্ছে, অর্থাৎ তপ হচ্ছে এখানে সাধনা করাকে বলা হচ্ছে। এরপর চার নম্বর হচ্ছে স্ব অধ্যায়। স্ব অধ্যায় হচ্ছে আমরা যে সমস্ত বই পড়ছি, যে সমস্ত পাঠ করছি, সেই সমস্ত পাঠ করে আমাদের নিজের মধ্যে জ্ঞান সঞ্চয় করা, আর ঈশ্বরের বই পড়ে বা যোগ শাস্ত্র পড়ে নিজের একটু অধ্যয়ন করা, এই অধ্যয়ন করাকে এখানে স্ব অধ্যায় বলা হচ্ছে। এরপরে হচ্ছে ঈশ্বর প্রণিধান। ঈশ্বর প্রণিধান হচ্ছে ঈশ্বরকে সমর্পণ করবো, যা হচ্ছে সবই ঈশ্বরের কৃপায় হচ্ছে। এইরকম ভাবে চিন্তা করে ঈশ্বরের উপর সমস্ত কিছু ছেড়ে দিয়ে যোগ সাধনা করাই হচ্ছে ঈশ্বর প্রণিধান। এই এই হলো যম এবং নিয়ম। এরপর আসছে আসন। মহর্ষি পতঞ্জলি আসন বলতে কোন রকম শরীরকে বিকৃত করে বা অতিরিক্ত ব্যাক বেন্ডিং, ফ্রন্ট বেন্ডিং করে, মানে শরীরকে বিভিন্নভাবে পাক খাইয়ে যে সমস্ত আসন এখন দেখা যায় সেই সমস্ত আসনের অন্তর্ভুক্ত একেবারেই বলে। এখানে বলা হচ্ছে স্থির সুখম আসন, অর্থাৎ স্থির এবং সুখপূর্বক যেখানে বসে ঈশ্বরকে আরাধনা করা যায় সেটাই হচ্ছে আসন। এরপর হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম হচ্ছে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, যে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের ফলে মন স্থির ও একাগ্র হয়, তাই হচ্ছে প্রাণায়াম। এরপর হচ্ছে প্রত্যাহার। প্রত্যাহার হচ্ছে মনকে বহির্জগৎ থেকে অন্তর্মুখী করা এবং অন্তর্মুখী করে যোগ সাধনায় মনোনিবেশ করাই হচ্ছে প্রত্যাহার। এরপর হচ্ছে ধারণা। মনকে কোনো একটি বিষয়বস্তুর উপর একাগ্র করা বা নিবদ্ধ করাই হচ্ছে ধারণা। এরপর আসছে ধ্যান। ধ্যান বা মনন, যা মনকে গভীরভাবে একাগ্র করে এবং সচেতনতার দিকে নিয়ে যায়, তাই হচ্ছে ধ্যান। এরপর মহর্ষি পতঞ্জলির অষ্টাঙ্গিক মার্গের শেষ মার্গ অর্থাৎ সমাধি। সমাধি বা আত্ম উপলব্ধি, চূড়ান্ত চেতনা, মুক্তি বা নির্বাণ লাভের অবস্থা। এটি হলো যোগের শেষ অবস্থা। এই অবস্থায় জীবাত্মা ও পরমাত্মা এক হয়ে যায়। সুতরাং আমরা বোঝার চেষ্টা করলাম শাস্ত্রের যোগ সম্বন্ধে কি বলা হয়েছে এবং আমাদের কিভাবে যোগ অভ্যাস করা উচিত এবং যোগের প্রকৃত অর্থ কি।